আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের নতুন আরেকটি প্রোডাক্ট যেটি পার্কিং টাইলস। প্রত্যেকটি বিল্ডিংয়ের বাড়ির সামনে পার্কিং টাইলসের বিকল্প নেই, কারণ পার্কিং টাইলসে বাসা বাড়ির বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়িয়ে তোলে। তো যারা বাসা বাড়ি বা উন্নত মানের পার্কিং টাইলস খুঁজছেন তারা চলে আসেন এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরিতে। আমরা উন্নত মানের হাই কোয়ালিটি এবং হাই গ্রেডের প্রোডাক্ট উৎপাদন করে থাকি। সরজমিনে এসে ফ্যাক্টরিতে প্রোডাক্ট ভিজিট করে প্রোডাক্ট পছন্দ হলে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারেন। আমরা যে প্রোডাক্টগুলো এখন দেখাচ্ছি স্ক্রিনে, আপনারা আশা করি মোবাইলটাতে তেমন ভালো বোঝা যাচ্ছে না, যেহেতু মোবাইলে ধারণকৃত ভিডিও। সরজমিনে যদি এসে প্রোডাক্টটি ভিজিট করেন, আশা করি আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো ভালো লাগবে। আমাদের এই প্রোডাক্টগুলো উৎপাদনে আমরা হাই কোয়ালিটি রং এবং হাই কোয়ালিটি সিমেন্ট এবং হাই কোয়ালিটি কেমিক্যাল ব্যবহার করে থাকি, যার কারণে আমাদের এই প্রোডাক্টের গ্লেজগুলো সিরামিক্সের টাইলসের মতন চলে আসছে। সিরামিক্স সেম টু সেম এই সিরামিক্সের যে গ্লেজ।